মাশাআল্লাহ, গরুটা আছে ভালোই, কিন্তু না কোনো কিন্তু না, ঠিক আছে, কোনো কিন্তু না, গরু ভালো কিনছো। 82,100 বসুনি হাট থেকে কিনছো। চামড়া ঢিলা আছে, তুমি তো অত কিছু বুঝবা না, নতুন মানুষ।
তুমি দেখো,
থাক, আমার দেখার দরকার নাই। ওরে বাবা, যে ঘাস দেখি আবার পা কাটি ফেলবা। আর গরু তো দ্রুত হয়ে যাবে রে স্যার। দুই দাঁত, খুব বেশি লাভ করতে না পারলেও হাজার বিশেক টাকা, 1000 15,000 টাকা লাভ আসবে তোমার, বুঝছো?
বেশি আসবে না কেন?
হ্যাঁ,
বেশি আসবে না কেন?
কত টাকা লোড হবে? এটা 6 মাস পালতে হবে যদি বেশি লোড করো। এই গরুটা তো বেশি লম্বা হবে না,
গরু তো গোলই,
গরু তো গোল। লোড হিসাবে বেশি মনে করো যে 20-25-এর বেশি খাটে না।
30 হলেই হবে।
30,000, 1,30,000 না, অত হয় না, হইতেও পারে, আবার বলা যায় না। লেজটা একটু কাটে দিও,
চামড়া টান দাও না, চামড়া টান দাও।
লেজটা একটু কাটে দিও। ও, চামড়া তো ভালো ঢিলা আছে রে। হ্যাঁ, চামড়া ঢিলা আছে। নতুন খামারি, তারপরও না, জসিম ভালো করে কিনে দিছে, খারাপ না। দামটাও পারফেক্ট, একদম পারফেক্ট দাম। আর এই যে তোমার হ্যাংলা পাতলা চিকনা, এগুলো তো সবগুলো সার রে।
ওই দুটাই সার।
এই সার দুইটা তো, এগুলা তো 2 লাখ করে বেচবা।
এই আছে এগুলা,
আমার হাসি পাচ্ছে শালা, 50,000 টাকা সার নিয়ে 2 লাখ টাকা বেশি, শালা পাগল নাকি? এত টাকা লাভ করছো তুমি, আমি তো মাথা খুলে না। এগুলাও তো 2 লাখ করে হবে রে স্যার, এগুলাও 2 লাখ করে হবে।
ওই রকমই তো নিয়ে আসছিলাম।
হ্যাঁ, এগুলো গরু জাত জানো, জাতে মানে অসাধারণ। আমার মনে হচ্ছে এই অল্প কয়েকদিনে গরুগুলো পরিবর্তন হয়ে গেল না?
এই দুটো চেঞ্জ আসছে, এটা তো একবার নিয়ে আসছিল, মানে পড়ে দেওয়া ছিল।
কোনটা? কালোটা,
সাদাটা সাদাটা
সাদাটা? না, এত পরিবর্তন হয়েছে 15 দিনের মধ্যে তোর গরু চেনা যাবে না শালা, তুই তো কপালি আরে। হ্যাঁ, 15 দিনের মধ্যে তোর গরু চেনা যাবে না। আর এগুলো তো 2 লাখ করে বেচবি এই সামনের ঈদের পরের ঈদ।
কাজে এই কটা গরু কেনা ছিল 3 লাখ, এইটা এই চারটা নাকি 3 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ তো বহু টাকা। তবে ভাই তোর এ গরু যে জাতটা আছে, এটা গরু কিন্তু জাত ভালো। এই গরুটার জাতটা ছোট হইলেও কিন্তু তার কোয়ালিটি আছে, জাতের মান আছে। হ্যাঁ, এই গরুর থেকে আরও বাচ্চা উৎপাদন করা যাবে এবং ভালো বাচ্চাই হবে, খারাপ না। কিন্তু এইখানে একটা ঘটনা ঘটে গেছে।
আচ্ছা, দুধ হয়ে যেত 8 কেজি,
কয় কেজি?
8 কেজি
8 কেজি। এইটার দুইটারে 8 কেজি বেচছো, তাই নাকি?
কোথায় কি করবো
টাকা কি করলা?
দেখা কি বলে
বউরে দিছো? শালা টাকা আমারে দিবা। প্রথম প্রথম কিছু টাকা আমাদের দিতে হবে, বুঝছো? তারপরে এই গরুটা কিন্তু তুমি আর বাচ্চা মনে হয় হবে, নেওয়া যাবে না, যাবে?
যাবে
কিন্তু অনেক বড় গরু রে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে বন্ধুর খামারে এসেছিলাম। এ বলছে যে দিনাজপুর থেকে এসে কয়েকটা গরু নিয়ে আসছে। আর ওর আত্মীয়র বাসায় দিনাজপুরে মোটামুটি 3.5 লক্ষ টাকা দিয়ে 4টা গরু কেনা ছিল। দীর্ঘ প্রায় 6 মাস হইল গরুগুলো কেনার। তো আজ কাল পরশু এভাবে আনতে আনতে এই গত কয়েকদিন আগে ঈদের পরে নিয়ে আসছে। তো আমি জাস্ট গরুগুলো একটু দেখতে আসছি। তো 4টা গরু আমি দেখলাম, তার মধ্যে এই যে এইটা একটা, আর প্রথমে যে দুইটা দেখলেন এই গরুগুলো তো 3.5 লক্ষ টাকায় কিনছে। আর গরু না খেয়ে মানে বিক্রি করার পর গরুগুলো মানে খাবার না দিয়ে গরুগুলোর চেহারা একদম কঙ্কালসার করে ফেলছিল, একদম হাড্ডিসার। তো যা হোক, আল্লাহর মর্জি পরিবর্তন হয়েছে অনেকটাই। আর এগুলো স্যার এটা একটা কাজ করতে পারেন, এটা হচ্ছে কি, এটা গরু, এটার বয়স কীরকম নাই? বয়স কি আছে এটার?
দেখিনি,
বয়স দেখে নাও, বয়স দেখে নেওয়ার পরে যদি হিটে আসে বীজ দাও, আর হিটে যদি না আসে, হ্যাঁ
লোড দিয়ে দিব, ঠিক না আসলে লোড দিয়ে দিব।
হ্যাঁ লোড আসলে কিন্তু এটা বহু টাকা বিক্রি আছে, 2 লাখ টাকা বিক্রি হবে।
2 লাখ টাকা বিক্রি আছে।
এটা অনেক বড় গরু, 2 লাখ টাকায় একটা গরুই বিক্রি করা সম্ভব। যদি হিটে না আসে তাহলে তুমি বীজ দেওয়ার দরকার নেই, তাহলে তুমি লোড দিয়ে দাও, লোডে মোটামুটি ভালো টাকা আসবে ইনশাল্লাহ। 2 লাখ টাকা না আসলেও 1,70-80 হাজার টাকা তো আসবেই। 8 মণ গোছ ধরবে মোটামুটি, 3-3.5 মাস সময় লাগবে। এর বাড়িতে একটু যত্ন বেশি আমার বাড়ির চেয়েও। এখন তো কাঁচা ঘাস খাওয়াচ্ছে, কয়েকটা লোক নিয়োগ দেওয়া আছে যেহেতু মৎস্য খামারি এই জন্য। কিন্তু এই গরুটা মোটামুটি জাতমান ভালো এবং এটাতে বাচ্চা উৎপাদন করা সম্ভব। এই গরুটাও ভালো।
তাহলে আমরা দেখলাম 1, 2 আর এইখানে দুইটায় 3.5 লক্ষ টাকায় কেনা। তো এই গরুগুলো কিন্তু মোটামুটি মাস কয়েকের মধ্যে পরিবর্তন হয়ে যাবে আশা করা যায়। তার কারণ যে খাবারটা খাচ্ছে এরা
6 মাস, এক মাসের
বাপের জন্মেও এই খাবারটা এরা দেখেনি, দেখছে?
ঘাস তো কোনো দেখেনি ওরা।
তুমি ফিট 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 তো শেষ, কি খাওয়াইবা গরু তুমি?
ঠিক বানাই দিবা,
আমি বানাই দিব,
ফরমুলেশন দিবা, যেটা একবার দিবা
ফর্মুলা তোকে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, তুই ফিট তৈরি কর।
ফরমুলেশন দেওয়া বানাই দাও দিবা।
তুমি তোমার ফিটের কেজি 35 টাকা ফালাই দিব, তুমি তো গরু দ্রুত মোটা তাজা করবা না। আর আমার ফিটের কেজি তো 45 টাকা, আমি তো দ্রুত মোটা তাজা করি, ঠিক আছে? তবে এই গরুটা কেনা আমার খুবই পছন্দ হয়েছে। এটা তুমি 3 মাসের মধ্যে গরুটা তোমার বিক্রি হবে মোটামুটি 1,20,000। আর গরুটাতে তোমার খরচ টোটাল যাবে 15,000, তার কারণ তুমি তো ঘাস খাওয়াচ্ছ, ঠিক না? এই ঘাসেতে তোমার কাজ। আর ঘাস দিবে না, আর ঘাস দিবে না, বেশি ঘাস দিলে নষ্ট করবে, বেশি দিলে নষ্ট করবে, বেশি দিলে ফালাই দিবে। যেমন এইদিকে ফালাই দিচ্ছে অনেকগুলো ঘাস, এই যে গুঁতা দিচ্ছে নাকি,
দেয়
সবে ঠিক আছে, বুঝছাও? লাভ হবে আল্লাহর মর্জি, এই গরুটাতে মোটামুটি ভালো লাভ হবে। আর এইগুলো তো 2 লাখের নিচে বেচবে না ছোটোগুলো নাকি?
না হয়তো 2 লাখ
তাহলে
আজ বিক্রি করে ঠকছি,
আরিয়া বিক্রি করে ঠকছো না? এই সুতাটা ফেল দাও,
তাই গেছিল 2 লাখ টাকা।
কিন্তু বাজার যে খারাপ।
এখন বিক্রি করলে কার কাছে 2 লাখ টাকা বিক্রি করবে?
হ্যাঁ, এখন বিক্রি করলে 2 লাখে বিক্রি হইতো, এখন তো বাজার ভালো, কুরবানিতে বাজার খারাপ ছিল।